কত বছর বয়সে বাচ্চাদের মসজিদে নিয়ে আসা যায়? এক ইমাম বলেছেন 7 বছরের আগে বাচ্চাদের নিয়ে আসা যাবে না। ওই ইমাম ওটা বাচ্চাদের ছোট থেকে নিয়ে আসবেন যতটুকু পারে। মসজিদে নববীতে বাচ্চাদেরকে নিয়ে যে খেলা করাতেন। আচ্ছা, হাসান হুসাইনের বয়স কতটুকু ছিল? নানার পিঠের উপরে বসে থাকতেন, যতক্ষণ বসে থাকতেন ততক্ষণ সেজদা থেকে উঠতেন না। তাদেরকে আদর করবেন, নিয়ে আসবেন সাথে করে। যে সমস্ত বেহুদ্দা মুসল্লি বাচ্চাদের রাগে, ওদেরকে বল ভাই তুমি আসো না, বাচ্চারা আসুক, খবরদার, এটা সুন্নাহ। আর এটাই নিয়ম করেছে, বাচ্চাদেরকে প্রথম কাতারে দাঁড় করাতে হবে। কে বলেছে? শেষ কাতারে রাখতে হবে বাচ্চাদেরকে। এটা হলো একটা জাল হাদিস, একটা মুনকার হাদিস, এটা উল্লেখ করে বলে। আর ডিস্টার্ব করে না, শেষ করে দেবো, আর কিছু করেন না ভাই, বসেন আপনি, বসেন, অনেক করেছেন আপনি। বাচ্চাদেরকে নিয়ে আসবেন তো? একটা মাসালা শুনে নেন, 7 বছরে সালাত শিক্ষা দেওয়া শুরু করবেন, 10 বছরে পিটা সালাত পড়াবেন। 10 বছর বয়স হলে বাচ্চাকে সিয়াম রাখাতে হবে, ফরজ সিয়াম রাখাতে হবে। 7 বছর 8 বছর থেকে বাচ্চাকে খেলনা দিয়ে সিয়াম রাখার প্রশিক্ষণ দিবেন। শুরু করেন 20 বছর বয়সে, তাই না? এই 10 বছরের সিয়াম ওকে করাই লাগবে জীবনে একবার, কোনো মাফ না। এটা আপনি কেন করেন না? 10 বছর বয়স হলেই তার উপরে সিয়াম ফরজ হয়ে যায়। রমাজানের সিয়াম ফরজ, ওকে প্রশিক্ষণ দিবেন 8-9 বছরে। বুঝাতে পারলাম না মনে হয় নাকি? বর্তমান সময়ে দৃষ্টি হেফাজত করা খুবই কঠিন হয়ে পড়েছে। দৃষ্টি হেফাজতের কিছু কি লিখবেন, পদ্ধতি বলে দেখছেন, বড় মানুষ তো, মুরব্বী মানুষ আগেই বুঝেন এগুলো। হ্যাঁ, দৃষ্টি হেফাজতের জন্য এটা ঈমান বৃদ্ধি খুব জরুরি। প্রতিদিন কোরআন তেলাওয়াত করেন? করেন না। কোরআন তেলাওয়াত জরুরি, প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন। 2 নাম্বার, আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন। বেশি বেশি কি পড়বেন? আস্তাগফিরুল্লাহ। সোমবার বৃহস্পতিবার সিয়াম রাখবেন, পারলে রাত্রিতে অন্তত 2 রাকাত সালাত হলেও পড়বেন। কয় রাকাত? 2 রাকাত সালাত হলেও পড়বেন। সর্বনিম্ন তাহাজ্জুদ হলো কয় রাকাত? 2 রাকাত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন সব নবীদেরকে নিয়ে বাইতুল মাকদিসে, মনে আছে? সব নবীদের নিয়ে পড়লেন। এটা কিন্তু কিসের সালাত? রাত্রির 2 রাকাত সালাত। এটা ফজর সালাত না, এটা রাত্রির 2 রাকাত সালাত। 2 রাকাত পড়বেন অন্তত, ইনশাল্লাহ দৃষ্টির হেফাজত হবে। কিন্তু মনের মধ্যে এত কুচিন্তা থাকলে দৃষ্টির হেফাজত হয়?
বেয়াদবি মাফ করবেন। আমি একজনকে জিজ্ঞেস করেছি, বাড়িতে বউ আছে না, তো এইভাবে তাকা আছেন কেন? তো বলছে কি জানেন, ও আমার বউয়ের চেয়ে সুন্দর কিনা তাই দেখতেছি। আমি বললাম যে বেয়াদবি মাফ করবেন, বললাম না। এইরকম জাত মানুষের মধ্যে আছে। কত বড় বেয়াদব, কথাটা কি বললো, বাড়িতে বউ আছে কিন্তু কম্পেয়ার করছে কি, বয়সের তুলনা করছে আমার বউ সুন্দর না ওর বউ সুন্দর। এর মধ্যে কোনো ইমান আছে? তওবা তওবা। এর অন্তরটা নিজের ঘরে বউ থাকার পরেও যদি অন্য নারীর প্রতি তার দুর্বলতা থাকে, দুর্বলতা বলে তাকে দেখতে চায়, তার সাথে কথা বলতে চায়, তারপরে ফ্যাল ফ্যালের মতো তাকায় থাকে শিয়ালের মতন, এদের আত্মাটা ঘৃণিত, এদের আত্মাই ভিতরে নাই, এদের আত্মা কুকুর শিয়াল বানরের চেয়েও খারাপ এদের আত্মা। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন। সি নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাড়িতে বউ থাকার পর মানুষের দিকে তাকায়। হানাফি মসজিদে আসর ফজর দেরিতে পড়তে হয়। আর এই ওয়াজ কতদিন করব, গতবারও করে গেছে এটা। হানাফি মসজিদে পড়বেন আপনি, তাই না? কেন পড়বেন? জামাতে পড়বেন, তাই? আচ্ছা, আপনি কি এটা জানেন? প্রথম কথা হলো এদের যে আকীদা, এরা তো হানাফি না, এরা হলো সুফি। এরা কি? এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল। আপনি পড়েন কেন? আমি ঠিকই বলছি, আপনার ঠিক বলা লাগবে না, খালি শুনে রাখেন। হ্যাঁ, বাড়ি আছে না আপনার? রাস্তা আছে না? রাস্তায় পড়বেন আপনি? এই শোনেন শোনেন, এই প্রশ্নগুলো করলে মেজাজটাই খারাপ হয়ে যায়। যাদের আকীদা এরকম, যারা বলে আপনাদের লজ্জা শরম কিছুই নাই, যারা বলে আহলে হাদিসরা আহলে খবিস, যারা আহলে হাদিসদেরকে বলে যে এদের জন্ম ইহুদিদের থেকে, যারা বলে যে আহলে হাদিসরা কালো হাড্ডি, আহলে হাদিসরা ইহুদিদের দালাল, আহলে হাদিসদের মসজিদ ভেঙে দেয়, এদের পিছনে যারা নামাজ পড়তে দাঁড়ায়, আর ওই এরই সমস্যা আছে। কারণ হ্যাঁ, বলতে দেন, আগে বলতে দেন। এক, দুই নম্বর, জামাতের জন্য তাদের মধ্যে পড়বেন, দেরিতে পড়লে ওটা মৃত সালাত, তো জামাতই না ওটা। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছে, তুমি আউয়াল ওয়াক্তে একাকী পড়ছো, এটাই জামাত। প্রশ্ন করেন না, একাকী পড়লে কি জামাতের নেকি পাবো?
অথচ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি যে একা পড়ছো টাইম অনুযায়ী এটাই জামাত, আর ওরা যে সালাত পড়বে জামাতে ওটা হলো মৃত সালাত, ওটাতে গেলে ওটা নফল হবে, আগে যেটা পড়ছো এটাই হলো ফরজ। কানের মধ্যে ঢুকে না আপনাদের, বাড়িতে সালাত আদায় করবেন। 3601 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন, আপনাদের সে এটা নিব তাই না, আপনাদের সে আল্লাহ ভালো জানেন না? কত বছর আগে আল্লাহ মুহাম্মদকে দিয়ে বলাই দিছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাতুদরিকুনা কুয়ামা ইউসাল্লুনা সালাতা গায়রি ওয়াক্তিহা ফাসাল্লু ফি বুয়ুতিকুম ফিল ওয়াক্তিল্লাযী তারিফুন। বহু দল আসবে, বহু দল আসবে, তারা সালাত দেরি করে পড়বে, তখন তোমরা বাড়িতে তোমার সালাত পড়ো। বোঝা গেছে কথা? তারা সালাত মেরে ফেলে দিলে কি করবেন আপনারা? ইউমিতুনা সালাত, সালাতকে গলা টিপে মেরে ফেলে দেয়। আপনি আউয়াল ওয়াক্তে একা কি পড়ে নেবেন মনে থাকবে? এটার কত বছর বলতে হবে? মেয়েদের পড়িয়ে, মানে মেয়ে স্টুডেন্টদের প্রাইভেট পড়িয়ে টাকা নেওয়া যাবে কি? প্রশ্ন করেছেন, ওদেরকে পড়ানো যাবে কিনা সেটাই বলেন। পড়ানোই যাবে না এদেরকে। ওই জন্যই তো কোনো ভালো মেয়েও পাওয়া যায় না, ভালো ছেলেও পাওয়া যায় না, সব নষ্ট আর নষ্ট। সি, তাও লজ্জা হয় না, তাও লজ্জা হয় না। এই জন্য আগামী 10 বছরে বাংলাদেশের সন্তানগুলো 50% সব জারজ সন্তান পাবেন আপনারা। কারণ পেটে বাচ্চা যখন আসে তখন বিয়ে করে, তাহলে এটা কি বাচ্চা হলো? হ্যাঁ, এক মেয়ের বাপ নিজে আমাকে বলছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আহলে হাদিস মসজিদ ব্যতীত মসজিদগুলোতে কিভাবে সহি আকীদা ইসলামের বিষয়ে দাওয়াত দিতে পারি? মার খায়েন না, দাওয়াত দিয়ে মার খায়েন না। আহলে হাদিস মসজিদে তাই দাওয়াত দেওয়া যায় না। আপনি দাওয়াত দিবেন, ইমামদেরকে পড়াবেন, বুঝাবেন। ওরা তো আপনারা আগে থেকেই বলে দিয়েছে যে এরা হলো কাদিয়ানি, এরা হলো ইহুদি, আপনার কথা শুনবেই না ওরা। সায়েদি সাহেব, আল্লাহ তার উপরে রহম করুন, এই মানুষটা আমার বইটা পড়েছিলেন 2013 সালে। তো 13 সালে 25শে ডিসেম্বর আমাকে পত্র দিয়েছেন একটা 9 পৃষ্ঠা। আমি 14 সালে 7 নভেম্বর গ্রেফতার হলাম, আমিও থাকলাম উনার সাথে 3 মাস 22 দিন।
তো পত্রের শিরোনাম ছিল ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনামটা জামাত শিবিরের ভাইয়েরাই লোড নিতে পারেনি। এই শিরোনামটা, এই ভালো করে শুনেন, ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। এই শিরোনামটা আপনি লোড নিতে পারবেন না, এটা বলা মাত্র আপনার ওজন নষ্ট হয়ে যাবে। এত বড় পরিচিত, সারা পৃথিবীতে পরিচিত একজন আলেম, তিনি এই শিরোনাম লিখলেন, বই পড়লেন, এবং সালাত তো আমরা একসঙ্গে পড়েছি, সংশোধন করে নিতে পেরেছেন। কিন্তু আপনি মুরগির খুল্লা পাহারা দেন, আর আপনার অহংকার এত বেশি, আপনি পড়েনও না আর মানুষকে বিভ্রান্ত করেন না। কোনো পত্র লেখেনি সাইদি সাহেব, এর মুজাফফর বিন মহসিন মিথ্যা কথা বলছে। মিথ্যা কথা ইবলিসই তোমার সাথে পারে না, আমি কি করে পারবো তোমার সাথে? এরকম পত্র লিখেছেন সাইদি সাহেব, আপনারা তো বিশ্বাসই করেন না, তাই না? বিশ্বাসই করেন না আপনারা, তাই না? করেন না, দরকার নাই। শোনেন, এটাও ঠিক, সাইদি সাহেব রফুল ইয়াদাইন করে, তাই আপনিও যদি করেন তাহলে জাহান্নাম আপনার জন্য জরুরি। আপনাকে বলতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফুল ইয়াদাইন করেছেন, তাই আমি করি। সালাত বাতিল, আগেই বাতিল হয়ে গেছে। রফুল ইয়াদাইনের হাদিস অস্বীকার করেছে, আমিনকে অস্বীকার করেছে, বুকে হাত বাঁধাকে ব্যঙ্গ করেছে, অস্বীকার করেছে। সালাত আর আছে? কোন দিন শয়তান বাতিল করে দিছে। হানাফি মসজিদের একামতের শব্দগুলো দুইবার করে দেয়, আপনি দুইবার করে না বলে একবার করে বলবেন, কোনো সমস্যা নেই। রাতে সূরা মুলক পাঠ কারীর কবরে আযাব হবে না মর্মে সহিহ হাদিস আছে কি? হ্যাঁ, হাদিস সহিহ, হাসান হাদিস, আলবানী হাসান বলেছেন। তবে কিন্তু হাতুড়ি লোকের কথা শুনবেন না। হাতুড়ি লোক বুঝেন তো কি লেখছে ভাই এটা? ও প্রশ্ন এইদিকে শেষ করে দাও। আওয়াল ওয়াক্তে সালাত শুরু কত সময় পরে? আমাদের জোহরের ওয়াক্ত শুরু 11টা 46-এ, সালাত হয় 12টা 45-এ। এটা কি আওয়াল ওয়াক্ত? হ্যাঁ, পাগলে ধরছে, কুত্তায় কামড়াইছে আপনাকে। শোনেন, আউয়াল ওয়াক্ত খুব ভালো করে শুনেন, ওয়াক্ত হয়েছে 11টা 46-এ, এখান থেকে 15 থেকে 20 মিনিট টাইম নেবেন, নিয়ে জামাত করে দেবেন। আমি আঙ্কেল ভালো করে শুনেন, আপনার হায়াতে এটা প্রতিষ্ঠা করে যেতে হবে, বলেন ইনশাআল্লাহ। শোনেন, আমার আব্বা এমন একজন মানুষ, বেচারি এখনো বেঁচে আছেন। আমি বললাম যে আব্বা, সালাতের টাইম হচ্ছে এটাতে, আজান দেন এটাতে, কারণটা কি?
তাহলে কি করতে হবে বলো? যে মক্কা হজ টজ করে আসলেন, দেখলেন না ওয়াক্ত হওয়ার সাথে আজান দিয়ে দেয়? বলছে হ্যাঁ। তো তুমি বলছো যে ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজান দিতে হবে? হ্যাঁ দিতে হবে। শুরু করে দিল, চলছে 3-4 বছর যাবত চলছে। 11টা 50-এ রাজশাহীতে ওয়াক্ত হয়, আজান জহরে দিয়ে দেবে একবার, 20 মিনিট পরে জামাত। মানুষ আসলো কি আসলো না দেখার বিষয় না। তাহাজ্জুদের আজান প্রতিদিন হচ্ছে। যদি কারো সাহস থাকে আসুক, আমাকে বলুক, বুঝাক, কারো সাহস থাকলে। বুঝেননি আপনারা? তাহাজ্জুদের আজান হয় প্রতি রাত্রিতে। আজকে আজান হয়েছে 3টা 15-তে। আমি আজকে মাদ্রাসায় ছিলাম। কথা কি বুঝছেন? কানে ঢুকছে? পারেন না কেন? এটা পারার জন্য সাহস লাগে, আবু সাইদ খুদরির মতো সাহসী হওয়া লাগে। কথা বুঝতে পারলেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো সাহসী হওয়া লাগে, এমনি হবে না। আমি সারা বাংলাদেশের আহলে হাদিস মসজিদের মুতল্লি, সভাপতি, সেক্রেটারি, সদস্যদেরকে বলবো, মুসল্লিদেরকে বলবো, আসর পারেন সঠিক টাইম আজান দিতে, ফজর পারেন সঠিক টাইম আজান দিতে, জহর কেন পারেন না আপনারা? বেদাতীদের সাথে আপোষ করবেন কেন? আজান হয়ে যাবে, ওয়াক্ত হয়ে যাবে, আজান দিয়ে দিবেন, টাইম দিয়ে দিবেন, আধা ঘন্টা দেন আপাতত, আধা ঘন্টা পরে জামাত হবে, করেন আপনি, কোনো সমস্যা নাই। পারবেন না আপনারা? এই
আজানের পরে যদি আধা ঘন্টা ইয়ে করে দেয় তার আজান হয়ে যাবে, সমস্যা নেই, আজান প্রবলেম,
সমস্যা নাই, আস্তে, হ্যাঁ আজান হয়ে যাবে, আজান দিয়ে দিবেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করে নেবেন।
কোনো প্রবলেম নেই।
আরে ফজরের আজান দেন আপনি কত আগে?
আরে দরকার হয় তাহাজ্জুদের আজান হতে পারে, কি কয়?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা চলবে না, না। এই যে আমার আঙ্কেল একটা কথা বলছে খুব সুন্দর, আমরা ফজর তাহাজ্জুদের আজান দেওয়া শুরু করব, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। শুরু হোক সারা বাংলাদেশে, এই মৃত সুন্নাতকে জীবিত করা লাগবে, করেন। আল্লাহ রাসূল কি বলছেন? এই মানুষটা মারা গেলে যে চালু করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল কিয়ামতের মাঠে ও 50 জন শহীদের মর্যাদা পাবে। একটা সুন্নাতকে রক্ষা করা কত মর্যাদার ব্যাপার।